হ্যালো এভরিওয়ান, আমি মন। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর ব্লগ ছাড়ছি, কারণ নানা রকম সমস্যার জন্য যেহেতু আমি ব্লগ ছাড়তে পারিনি, তো অনেক দিন পরে ব্লগটা ছাড়ছি। আর সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো এখন আমি রান্না করছি, বাবা আগুন নিভে গেছে আমার। তা আমি এখন রান্না করছি। আর আমাদের এখানে খুব বড় করে সেলিব্রেট হয় মেরি ক্রিসমাস, ঠিক আছে? বড়দিন খুব বড় করে হয়। এখানে সামনে মেলা হচ্ছে বাড়ির সামনে, সব তো সব কিছু দেখাবো, ব্লগটাকে স্কিপ করবে না, দেখতে থাকো। তো সব কিছু দেখাবো, মানে আমাদের চার্চ, এখানে মেলা টেলা সব কিছু দেখাবো। তো সবাই ব্লগটা দেখতে। তো আমরা এখন রেডি হয়ে গেছি মেলাতে যাওয়ার জন্য, গির্জা যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর আমি সেই সকালে ব্লগ শুরু করেছি, সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন টাইম পাইনি ব্লগ করার একটু। তো আমরা এখন মেলা দিকে চলো দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? আমরা এক্ষুনি মেলায় যাবো, মেলা দেখাবো, গির্জা দেখাবো, ঠিক আছে? সবাই দেখো রেডি হয়ে গেছে, এই যে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমাদের এখানকার মেলা, দেখো চারিদিকে দোকান ভর্তি হয়ে গেছে আর এত ভিড় হয়েছিল। আর আমরা একটু লেট করে বেরিয়েছিলাম কারণ প্রচণ্ড ভিড় ছিল ফার্স্টের দিকে, ওই জন্য। দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর এই যে আমাদের এখানে পুরো বাড়ির থেকে শুরু করে মেলাটা হয় আমাদের, পুরো দু সাইড রোড নিয়ে পুরোটাই দোকান দোকান বসে। আর দেখো আমরা যে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম, because আমি গির্জার পাশে চলে এসেছি, গির্জার কাছে কিন্তু ঢুকবো, অনেকটা লাইন ছিল বলে আমরা তিনজন মিলে একটু ঢং করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের ঢং, ঢং আমাদের শেষ হবেই না কোনোদিনই। এবার আমরা যাচ্ছি গির্জার দিকে। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর লাইটিং করেছে না, কি বলবো তোমাদের। ফোনে মানে অতটা হয়তো ভালো লাগবে না, বাট যদি সবাই আসো দেখো তো সত্যি অনেক ভালো লাগবে তোমাদের। আর আমরা এখন যাচ্ছি গির্জার ভেতরে। আমি অবশ্যই মানে পরশু দিন মানে চব্বিশ তারিখে রাতে আমি এসেইছিলাম, কিন্তু তাও আমি আবার আজকে স্পেশালি তোমাদেরকে দেখাবো বলে আমি আবার নতুন করে যাচ্ছি গির্জাতে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর লাইটিং আর লোকজন ভর্তি, আমরা লাইন দিয়ে যাচ্ছি তিনজনে মিলে। আবার কি আমি একটু পোস্টও দিয়ে নিচ্ছি থেকে থেকে, যাতে আমাকে তোমরা দেখতে পারো। আর যে দেখতে পাচ্ছ লেখা আছে ওখানে সামনে শান্তি রানী গির্জা। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে আমাদের চার্চটা, মানে সত্যি মানে বড়দিন মানে আমাদের মানে মগরা শান্তিরানী গির্জাটা আলাদাই ব্যাপার। তো আমরা দাঁড়িয়ে আছি তিনজনে এখন, একটু নাচও করে নিচ্ছিলাম কারণ ওখানে গান হচ্ছিলো না, ওই জন্য একটু নাচও করে নিচ্ছিলাম। নাচতে তো ইচ্ছা করছিলো আমার অনেক, কিন্তু অনেক লোকজন আছে বলে লজ্জায় নাচিনি আমি, যাই হোক। আমরা এখন ভেতরের দিকে যাবো, তা ভিড়, তাই কী করবো বুঝতে পারছি না যে এত ভিড় ঠেলে যাবো, তাই একটু দাঁড়িয়ে নিচ্ছি। আমরা দাঁড়িয়ে নিই খানিকক্ষণ, তো দাঁড়িয়ে একটু ঢং করে নিচ্ছিলাম, একটু পরে তারপর আমরা যাবো ভেতরে, একটু ভিড়টা কমলে। তো আমরা তিনজনে মিলে, ওরা ভাবছিল আমি ফটো তুলছি, কিন্তু আমি যে ভিডিও করছি ওরা কেউ জানেই না ব্যাপারটা। আমরা ঢং করে নিলাম তিনজনে মিলে, এবার যাবো ভেতরের দিকে, গির্জার ভেতরে ঢুকবো এবার আমরা।
এই যে দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, খালি দেখো। এই ভিড় ঠেলে শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য ভিড় ঠেলে আজকে আমি যাচ্ছি গির্জার মধ্যে। দেখতে পাচ্ছ এটা গির্জার মানে মেন গেট ঢুকতে এটা গির্জার ফার্স্টেরটা। আর ঢুকেই প্রথমে দেখবে এই যে আমাদের প্রভু যিশু প্রথমেই দাঁড়িয়ে আছে ঢুকেই। আর দেখো গির্জাটা কত সুন্দর সাজিয়েছে, খালি দেখো, খালি গির্জাটা দেখো আমাদের কত সুন্দর সাজিয়েছে। মানে মানে ওখানে একটা আলাদাই শান্তি ওই জায়গাটা, মানে কি বলবো এটা মানে বলে প্রকাশ করা যাবে না যে গির্জার ভেতরে যে শান্তিটা ওটা অনেকটাই আলাদা আমাদের। তো সবাই গির্জা সব ঘুরছিলো, আমি একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, আমি একটা ফটো তুলে দিয়ে তাদেরকেও ভিডিও করে দিচ্ছে। আর এই যে আমার ক্যামেরাম্যান ভালো না বলে আমার পুরো সারা পুরো গির্জাটা আমাদের দেখাতে পারিনি, পুরো লাস্টে বাইরে বেরিয়ে গেছে সেটাই আমাদেরকে ভিডিও করে দিয়েছে, কি বলবো। যাই হোক যতটা পেরেছি তোমাদেরকে দেখাতে। এটা সেটা বাইরে হচ্ছে মা মারিয়া আছে, মানে গির্জার বাইরে।
চলো।
মেরি ক্রিসমাস ব্রাদার। কোথায় যাবো ঘুরছি, কারুর কোনো খবর টবর নেই। আমরা এবার বেরিয়ে পড়ছি ওদের সাথে দেখা করে, ওদের সাথে দেখা হয়ে গেল। ওগুলো আমার জিগরি দোষ আর একটা আছে ব্রাদার। তো আমরা এখন যাবো এদিকে, এদিকে গোশালা মানে মানে গির্জার এক সাইডে গোশালা করেছে এটা, তো ওটাই দেখানোর জন্য যাচ্ছি আমি। আর এখানটা পুরো জলে মানে পুরো জলে পুরো ভেজা ছিল নিচেরটা, আমার শাড়ি মাড়ি পুরোটাই ভিজে গিয়েছিলো। তাও আমি খালি তোমাদের জন্য গেছি দেখানোর জন্য আমার পুরো গির্জাটা। দেখো এই যে সাজিয়েছে আমাদের গোশালাটা, কত সুন্দর লাগছে খালি দেখো। মানে হিন্দুদের যেরকম হয় না, মানে ওটা কি বলে, ওই যে কি ঝুলন ঝুলন যেরকম ঝুলন যেরকম সাজায় আমাদের সেম আমাদের মানে এই খ্রিস্টানদেরও মানে বড়দিনের সময় এটা সাজায়। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, বাড়ির দিক থেকে ফোন করছিলো একটু বাড়ির দিকেও যেতে হবে, লোকজন আসছে যেহেতু। তো আমরা এখন গির্জার বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আমার অনেক মানে মানে কবের থেকে ইচ্ছে ছিল যে আমি এই ফুলের যে এই মানে গ্রাউন্ডগুলো বিক্রি হয় ওটা আমি পরবো, কিশোরী গানে ভিডিও করবো। তো ওইটা তো আমি পারলামই না শখটা পূরণ করতে, কারণ আমার বর আসেনি। আমি ভাবলাম বর পরিয়ে দেবে, আমি ওটা ভিডিও করবো একটু আর রিলস করে ছাড়বো। তো আসলো না, তা কী করবো আমরা, তাও একটু যাই একটু নিজের একা একা করার চেষ্টা করি বলে ফুলের দোকানে গেছি। গিয়ে ভাবলাম একটু ভিডিওই করে নিই, কিনবো তো না, কারণ বর থাকলে কিনতাম, কিন্তু বর ছিল না বলে তা আমি একটু ভিডিও করার জন্য একটু নিয়ে একটু পরে তোরে কাকুকে বলছি কাকু আমি একটু আসছি বলে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। তো দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো, সুন্দর লাগছে না? কিন্তু আমি নেইনি।
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা পুরোটাই দেখলে যে আমাদের এখানে কেমন কি হয়, কেমন মেলা হয়, আর আমাদের চার্চ সব কিছু তোমরা দেখলে। তোমাদেরকে সব কিছু আশা করি দেখাতে পেরেছি আমি যতটা পেরেছি, কারণ সব কিছু তো মানে সব প্রত্যেকটা জিনিসের ভিডিও নেওয়া সম্ভব না, তো যতটা পেরেছি ভিডিও নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা প্লিজ আমার এভাবে পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।